বা জিয়া গাছ বলা হয় বিএনপি একটা বড় দল পরবর্তীতে তারা যদি ক্ষমতায় আসে এটাই স্বাভাবিক কিন্তু তাদের আচরণ দিন দিন চরম হয়ে বিশেষ করে সাবেক আমি এমপি বলি না কারণ এই তিন বছরে যারা এমপি তিনবারে যারা এমপি হয়েছে এরা এমপি না এরা চোর সুতরাং সাবেক এই নেতা হারুনুর রশিদ এবং তার স্ত্রী পাপিয়া আমার মনে হয় শেষে অন্তঃস্থ একার বাদ দিলে যেটা হয় উনি সেইটাই কি হয় পাপি এরপরে কিশোরগঞ্জের জনাব ফজলুর রহমান আমি নাম নিলাম না পরবর্তীতে আর গত দুই দিন আগে আপনারা দেখতে পাচ্ছেন বাগেরহাটের মংলার বিএনপি নেতা জুলফিকার আলী উনি রাজনৈতিক দলের একটা গঠনমূলক নাকি সমালোচনা করছিলেন এই জন্য বলতে বলতে বলেছেন যে করিম ভাওতাবাজি তার মানে এটা বোঝাতে চেয়েছিলেন যে কোরআন জামাত ইসলাম শিবির এরা কোরআনের কথা বলে এরা ভাওতাবাজি করে এদের এই ভাওতাবাজি বন্ধ করা দরকার কোরআন দিয়ে যারা কথা বলেন নভিজি বলেন মানকিহি এরাই সত্য কথা বলে সুতরাং আপনি যদি কোরআন কেন্দ্রিক মানুষগুলোকে ভাওতাবাজি বলেন আল্লাহর কোরআনকে পোকার আনতে এটা নবীর গায়ে যাই লাগে এই তাকে ক্ষমা চাইতে হবে অলরেডি তিনি জাতির কাছে ক্ষমা চেয়েছেন আগামীতে এরকম ভুল যেন আর কেউ না করেন জনগণ মুখ ফিরিয়ে নিলে কিন্তু উপায় থাকবে না এটা তার এক জিয়ার কথা কি কথা বলেন না কেন তারেক জিয়া বারবার সতর্ক করছে আপনি যত বড় দলেরই নাম বলেন জনগণ যদি মুখ ফিরিয়ে নেয় তখন কিন্তু বিএনপির অস্তিত্ব থাকবে না বলে গেলে চলবে না ইমরান খান পাকিস্তানের এটা তেহরিকে ইনসাফ পাঠিয়ে ওনার ছিল যখন ক্ষমতা এসেছিলও তখন কিন্তু উপজেলা পর্যায়েও তার দলের কোনো অফিস ছিল না উপজেলা পর্যায়ে এমন এমন জায়গা আছে সেখানে তার দলীয় কোনো অফিস ছিল না কিন্তু পাকিস্তানের বড় দলগুলো তার কাছে হয়েছিল সাবধান বিতর্কিত বক্তব্য আমরা সামনে আর কারো কাছ থেকে আশা করি না বিশেষ করে শহীদ জিয়ার হাতে গড়া এই মাজলুম দলটা এদের ভেতরে কিছু বাম রাম এরা দলটা এবং এই দেশটাকে আবার ওই ফ্যাসিস্টদের মতো দাদাদের হাতে তুলে দেওয়ার জন্য গোপনে ষড়যন্ত্র করছে আমরা এরা থামে সর্বোচ্চ আছে তারা যেন এদেরকে যারা উপরে আছে, তাদের কথা যেভাবে অক্ষরে অক্ষরে মেনে চলি যদি কোরআন হাদিস সমর্থিত হয় আমি মাওলানা রফিকুল ইসলাম খান সাহেবের ওই দিন থেকে যেদিন বলেছিলেন যে অনুষ্ঠানে যারা আলেম মফাসির মহাদ্দিসেরা কথা বলে তারা যেন আসালি পাচালি না বলে মূল কথাগুলো অল্প সময়ে মানুষকে জানিয়ে দেয় ওই দিন থেকে আমি এই একবারে আল্লাহর কিছু প্রশংসা প্রশংসার একবার দরুদ পড়ে মূল কথাগুলো অন্তত বিশ মিনিট হোক যেন মানুষ বুঝে বাড়ি যেতে পারে আমরা এরকম একটা উদ্দেশ্য নিয়েই কিন্তু বসে আছি। সুতরাং আমরা যেমন আমাদের দায়িত্বশীলদের কথা করান হাদিস অনুযায়ী হলে নির্দিধায় মেনে নেই এদেশের অন্যান্য রাজনৈতিক দল যারা আছে তাদের উচিত তাদের যারা সর্বোচ্চ দায়িত্বে আছে তাদেরকে ফলো করা ম্যাডাম মুখে পেটে বসে আছে একটা কথা তিনি বলে না এক কথা বলেন না কেন আর আপনি সে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আরম্ভ করেছেন আবার সেই ভাঙ্গা বাক্স জানো যে জামাত ইসলাম একাত্তর সালের কাদা এখনো মসতে পারে নাই আপনার সর্বোচ্চ নেত্রী খালেদা জিয়া কি বলেছে দেখেননি যে জামাত নেত্রী মৃন্দুকে হিংসার বশবর্তী হয়েছে আপনি কি ম্যাডাম খালেদিয়া জিয়ার চাইতেও বড় বিএনপি করেন সুতরাং এই কথাগুলো আমি আশা করব যারা এই ছোটখাটো পদে আছেন ওপরে যারা আছে তাদেরকে ফলো করবেন ম্যাডাম খালেদা জিয়া মুখে কোলো পেটে আছে এক জিয়া একটা কথা বলে না আর কোন কার উটকা ফুটকা পাল্টা লোকগুলো এসে দলের একটা বদনাম করে মানুষের সামনে বিশেষ করে ইসলামপন্থী যত দল আছে তাদের বিরুদ্ধে আপনি নিজেকে দাঁড় করিয়ে দিয়েছেন এই দলটাকে এটা আপনার কিন্তু ঠিক হচ্ছে না পরবর্তীতে যত করবেন চালাকি পরে বসবেন চালাকি এরা কেমন জালা বুঝেছে আপনারাও শেষে জালা বুঝে আর শেষ করতে পারবেন না আমরা চাই আপনারাও মাজলুম ছিলেন চৈদ্ দল বাদ দিয়ে আমরা সবাই মাজলুম আমরা সবাই মিলে দেশটাকে আবার সাদাতে চাই ইনশা আল্লাহ আল্লাহ যেন এটা সারা দুনিয়ায় ছড়িয়ে যারা এখনো উলট পালট চিন্তা নিয়ে আসেন তাদেরকে যেন বোঝ দান করেন বলেন আমিন কথা বলার শুরুতে এই মাজলুম একজন মানুষের পক্ষে আমি কথা বলছি জিন্দা শহীদ যাকে বলা হয় জনাব এটিএম আজহারুল ইসলাম কালকে তার রায় আছে আমরা চাই ফ্যাসিস্টদের যত মামলা ছিল সব মামলা থেকে কিন্তু অনেকেই অব্যাহতি পাচ্ছে বিশেষ করে লক্ষ্মণজামান বাবর তিনিও ফাঁসির মামলার আসামি ছিলেন হ্যাঁ কথা বলেন না কেন তাকে যদি ছেড়ে দেওয়া হয় সুতরাং এখন আর আমাদেরকে হাইকোর্ট দেখাবেন না এই এই বাধা এই বাধা কোনো বাধা নেই আমরা চাই সব বাধা শেষ কালকে যেন ওনাকে মুক্তি দেওয়া হয় এটা চান কারা দেখি আলহামদুলিল্লাহ আমরা জানি হোদায় বিয়ার সন্ধি হয়েছিল বিশ্বনবী তেরোশো নিরানব্বই সন নিয়ে শপথ বাক্য পাঠ করিয়েছিলেন একজন নিরপরাধ মানুষের হত্যার বদলা নিতে তিনি ওসমান ইবনে আফান ওরা যখন ঘোষণা দিয়েছে যে ওসমানকে মেরে ফেলা হয়েছে নবীজি বললেন হসে রেহরাম খুলে ফেল রোজা রেখেছে রোজা ভেঙে ফেলো এই বাবলা গাছের নিচে আমার হাতের উপরে হাত দাও এদুল্লাহ হিফাফ ভাই ওই হাতগুলো আল্লাহর হাতের উপরে ছিল নবিজিৎ তেরোশো নিরানব্বই জনকে বললেন আমার হাতের উপরে হাত লাগাও এটা আল্লাহর হাতের উপরে হাত লাগানোর সামিল আমি দুইটা খরচ বিধান এখন অলরেডি লঙ্ঘন করে ফেলেছি একটা রোজা আর একটা হজ কেন একটা নিরপরাধ মানুষকে ওরা মেরে ফেলেছে এই হত্যার প্রতিশোধ না নিয়ে আমরা কেউ মদিন ফেরত যাব না নবীজি একা যেতে পারতেন প্রতিশোধ নিতে না তেরোশো নিরানব্বই জনকে তিনি বায়াত গ্রহণ করালেন শপথ বাক্য পাঠ করালেন এবং নিজে সর্বশেষ নিজের এই বাম হাতটা উপরে তুলে দিলেন সাহাবিরা বলে হুজুর এইটা কি নবীজি বলেন এই মাত্র কোরআনের আয়াত নাজিল হয়েছে লাকাদ রাদিয়াল্লাহু আনিল মুকমিনিন ইদি ইউবাইউনাকা তাহতা শাজারাতি আল্লাহ অবশ্যই খুশি হয়ে গেছে খুশি হবে না রদিয়া এটা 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 অতীতের আল্লাহ বলেন আমি রাজি হয়ে গেছি অলরেডি কাদের ওপরে এই মমিনদের উপরে যারা আপনার হাতের ওপরে হাত দিয়ে এই গাছের নিচে শপথ বাক্য পাঠ করছে আমি তাদেরকে তিনটা বিষয় দিয়ে দেব এক নাম্বারে ফাঙালি মামা ফি তারা যে শপথ নিচ্ছে এটা লোক দেখানো না এটা মানুষ দেখানোর জন্য না এটা মন থেকে এজন্য আমি আল্লাহ ফাংসালা সাকিনা তাআলাইহিম তাদের উপরে আমার সাকিনা আমি আমলা অবতীর্ণ করলাম ওয়াসাবাহুম ফাতাহান ক্বারীবা এবং তাদেরকে একটা সুপ্রসন্ন নিকটবর্তী বিজয়ের সুসংবাদ দিয়ে দিলাম সুতরাং হযরত ওসমানের পক্ষে শপথ বাক্য পাঠ করিয়ে যদি নবীজি নিরানব্বই জনের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে ঘোষণা শুনতে পান আগামী কাল যার আয় আসে তিনিও নিরপরাধ তার অপরাধ একটাই আমানাকুম মুমিনহুম ইল্লা ইয়ুকমিনু বিল্লাহিল আযীযিল হামিদ তার কোনো অপরাধ নেই তিনি শুধু একামতে দিনের কর্মী এটাই অপরাধ তিনি যদি আজ বামপন্থী দল করতেন তিনি মন্ত্রী হতেন এক কথা বলেন না কেন আপনি যান রংপুরের বদরগঞ্জ তারাগঞ্জে তার কি জনপ্রিয়তা তার সুতরাং তিনি বামপন্থী রাজনীতি করলে এখন কিন্তু মন্ত্রী থাকতেন দেশের শুধু জামাত ইসলামী করার কারণে হিংসার বশবর্তী হয়ে রাগ করে তার জীবনটা আপনারা নষ্ট করে দিয়েছেন এইজন্য আমরা চাই কাল নিরফরাদ দেই মানুষের পক্ষে আঠারো কোটি মানুষ আমরা ওই তেরোশো নিরানব্বই জনের মতো দাঁড়াতে চাই ওনাদের ওপরে যদি আল্লাহ রাজি থাকে একটা নিরফরাদ মানুষের পক্ষে দাঁড়ানোর কারণে এটিএম আজহারুল ইসলামের পক্ষে আগামীকাল সারা দেশে যে বিক্ষোভ যে যেখান থেকে পারেন যদি নেমে যান আল্লাহর কসম আল্লাহ রাজি হয়ে যাবে ইংশাল আপনারা রাজি নেই নামতে গাল এটা রেকর্ড হচ্ছে সারা দেশে ছড়াচ্ছে আমরা চাই কালকে সারা দেশ থেকে আঠারো কোটি মানুষ যেন জেলা থানা সব জায়গায় এটিএম আসারুলের মুক্তি চাই যারা যারা চান এখানে হাত তোলেন মুক্তি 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 চাই

তার জীবনটা নষ্ট করে দিয়েছে হাসিনা খালি রাগ করে হিংসার বশবর্তী হয়ে এই মহিলা বহু মানুষের জীবন নষ্ট করেছে তার ভেতরে আহার ভাইয়ের আমরা চাই তার শেষ জীবনটা সে যেন পরিবারের কাছে কাটাতে পারে তার স্ত্রীটাও বিদায় নিয়েছে অন্তত ছেলে মেয়ে এগুলো আছে তাদের কাছে শেষ বয়সে যেন অন্তত কিছুটা হলো শান্তি পায় ওরা কোরআনের পাখিকে ফিরতে দেয়নি ইঞ্জেকশন দিয়ে মেরে ফেলেছে অন্তত এই লোকটা এখন আছে সবাইকে যখন ছেড়ে দিচ্ছেন মানবতার খাতিরে হলেও তারে জামান বাবরকে ছেড়ে দিলেন কোন কারণে বলেন সেও তো ফাঁসির আমার আসামি ছিল আমি নিজে তার সাথে দিন ছিলাম সে বলতো না যে আমি জীবনে আর দিন ফিরে যাব আমার শেষ সে যদি তারপরও ফিরে আসে এখন ওমরা হজে যেতে পারে আমরাও চাইল কাল আগামী কাল যেন এটিএম আজহারুল ইসলাম বেরিয়ে উনি আবার আল্লাহর ঘর তাওয়াফ করতে যেতে পারে এটা আমরা দেখতে চাই না। না। আমি আমি এই জায়গা থেকে কিন্তু বলেছি কোনো উদ্দেশ্য নিয়ে একশো ভাগ বিশ্বাস করি সরাহারে আঠারো নম্বর আয়াতটা আমি একশো ভাগ বিশ্বাস করি আগামীকাল যারা রাজপথে এটি মজারের জন্য মুক্তির জন্য নামবেন আমার মনে হয় আল্লাহ আপনাদের ওপরেও ওই মানুষগুলোর উপর যেমন রাজি হয়েছিলেন রাজি হয়ে যাবে যে যেখান থেকে পারি আমরা এই নিরাপরাধ মানুষের পক্ষে দাঁড়াবো ইনশাল এখানে কোনো দল মত নেই আঠারো কোটি মানুষ আমরা নামতে চাই কথা বলেন কথা বলুন আল্লাহ যেন আরো সে কবুল করে আমিন সম্মানিত সভাপতি আমার আরাফাতের ভাই আলহাজ মাওলানা আব্দুল মালিক এখানে লেখা আছে আলহাজ আলহাজ মা কানা কবলা নবীজি বলেন যারা হাস করে তাদের পেছনের সব অপরাধ আল্লাহ মাফ করে দেয় কিন্তু তিনটা কথা তারা কাবা শরীফ ঘুরতে ঘুরতে বলে এই কথাগুলো বাংলাদেশে এসে ঠিক রাখা লাগবে তারা কাবা ঘর তাওয়াফ করতে বলে ইন্নাল হামদা যত প্রশংসা এখন থেকে করব আল্লাহ তোমার জন্য এই জন্য হামদের আগে আলিফ লাম আছে এর আগে ইন্না আছে যারা আরবি গ্রামার বসে এখানে তো বহু আলেম আছে আল্লাহ ইন্নাও যদি না দিতাম আলিফ না দিতাম তাও অর্থ হয়ে যেত বাংলা কেন আমি নির্ধারিত করে দিলাম আল্লাহকে আমি শোনাচ্ছি আল্লাহ আজকে থেকে যতদিন আমি বেঁচে আছি আমি তো মরেই গিয়েছিলাম কারণ যখন আমি সাদা কাপড় পরলাম ওটা তো সাদা কাপড় না ওটা কাফনের কাপড় মানুষ মরে গেলে তাকে গোসল দিয়ে সাদা কাপড় পরানো হয় আর আমি নিজে নিজেই মরে গেছি নিজেই গোসল দিয়েছি নিজেই কাপড় পরেইছি তার মানে এখন যাই কয়দিন বেঁচে আছি এটা আমার বোনাস হায়াত কথা বলেন না কেন এই বোনাস লাইফে যেই কয়দিন আমি আছি আমি তোমার সাড়া আর কারো প্রশংসা করব না দুই নম্বরে ওয়ান মাতা লাকা যত নিয়ামত আমাকে দিয়েছো আজকে থেকে সব তোমার জন্য ব্যয় হবে ক্ষমতাও আল্লাহর নিয়ামত বলেন বলেন আমি যদি ক্ষমতায় যেতে পারি এই নিয়ামতটা ব্যবহার করব কার জন্য আরো সরে আমার ব্যক্তিগত স্বার্থে আমার পারিবারিক স্বার্থে আমার দলীয় স্বার্থে আমার গ্রামবাসীর স্বার্থে না আমি দেখবো এটাকে আল্লাহর স্বার্থ আছে কিনা এই জন্য হজরতে ইউসুফ নবী কিন্তু দায়িত্ব চেয়ে নিয়েছিলেন আলা হাফিজুন হাজরত ইউসুফ বলেছিলেন বাদশাহ আপনি আমাকে বাইতুল মালের যে দায়িত্ব অর্থমন্ত্রীর এইটা আমারে দিন আমি সংরক্ষণ করতে পারবো এই দায়িত্বটা সুচারু রূপে সুতরাং বাংলাদেশে ইউসুফ নবীর অনুসারী যারা ইউসুফ নবীর উত্তরাধিকারী যারা এই মানুষগুলো যদি এরকম মন্ত্রণালয় গুলো পায় তারাও যে সংরক্ষণ করতে পারবে তার বাস্তব প্রমাণ এই পাশের জেলা পাবনার মাওলানা মতিউর রহমান নিসাম এই ফরিদপুর জেলার জনাব আলী হাসান মোহাম্মদ মজাহিদ রহমতুল্লাহ আলাইহে তারা দুইজন মিলে তিনটি মন্ত্রণালয় চালিয়ে টাকা বেঁচে গেছে টাকা ফেরত দিয়েছে এটা পৃথিবীর ইতিহাস তারা দিয়েছে কথা পাল্টে না কেন আর আমরা কি দেখলাম দায়িত্ব চট্টগ্রামের একজন ওই সায়তানের বাড়ি হচ্ছে ছয়শ তিরিশটা আর মাওলানা নিজামের বাড়ি এখনো পর্যন্ত মাটির বাড়ি চারিদিকে টিনের মাটির দেওয়াল উপরে টিন দেওয়া অথচ তিনি মন্ত্রী কি ছিলেন একটা মেম্বারের বাড়ি তিনতলা হয়ে যায় আর মন্ত্রীর বাড়ি এখনো মাটির বাড়ি এর সাইতে আল্লাহর আপনি কোথায় দেখতে যান এগুলো থাকলে ছিল মরে গেছে এখন মরা মানুষ আল্লাহর অলি খুঁজতে যায় সিলেটে আল্লাহর খুঁজতে যায় চট্টগ্রামে কে বলেছে আপনাকে অর্থনৈতিকভাবে আমার মনে হয় আমার বিশ্বাস ওই মানুষগুলো ছিল এক নম্বরে আল্লাহর অলি সুতরাং মাওলানা রফিকুল ইসলাম খান এইরকম মানুষগুলো যদি দায়িত্ব চেয়েও নেয় তালা দলীয় করণ আত্মীয়করণ গ্রামবাসীকরণ এগুলো করবে না আমাদের বিশ্বাস তারা চাইবে ইন্নাল হামদা কারণ উনি হস করেছেন এই কথা আল্লাহকে শুনিয়েছেন আমি যত নিয়ামত পাবো এখন থেকে সব তোমার জন্য ব্যয় হবে সুতরাং আমি যে বেশি আছি এটা তোমার নিয়ামত আমি যে ক্ষমতা পাবো ওইটাও তোমার নিয়ামত সব ব্যয় হবে কার জন্য তিন নম্বরে বলা লাগে ওয়াল মুলকা লাকা আমি যদি রাজ্য রাজনীতি করি আল্লাহ তোমার জন্য করব এই তিনটা কথা বলার পরে আল্লাহ ডাক দেয় শেষে বিদায় তাওয়াফ করার সময় ওই রফিক এদিকে আয় সর্বশেষ কথা বলে বাংলাদেশে যা লা কালা কালা বাইক শেষ কথা এটা বলা লাগে আল্লাহ আমি চলে যাচ্ছি তোমার আমি গ্যারান্টি দিয়ে গেলাম আমি কিন্তু মুশরেক না আমি শিরিক করব না জীবনে আর যাই করি শিরিক করব না সুবহান আল্লাহ বলতে পারেন নাই এই তিনটা কথার উপরে যারা টিকে থাকতে পারে বিশ্বনবী তাদের জন্য জানিয়েছেন আল হাজ্জ ইয়াহদিমু মা কানা ক্বাবলা আর পেছনে একটা গুনাহ আল্লাহ আর রাখে না সব maaf করে দেয় এই যে সবে বরাত চলে গেল সামনে সবে কদর আসতেছে আল্লাহ সবাইকে মাফ করে দেয় পৃথিবীতে শুধু দুই শ্রেণীর মানুষ বাদ দিয়ে এক নাম্বারে যারা মুশরেক যারা করে দুই মানুষগুলো হিংসুক যারা বিদ্বেষ রাখে আর এই দুইটা বাংলাদেশে বেশি বিল্লাহিহম মুশরিক গো হেন আপনি মুসলমান দেখতে পাচ্ছেন ইমানদার দেখতে পান হা এরা ইমানদার কিন্তু অধিকাংশগুলো গুলো মুশরেক এরা ইমানের দাবি করে ঠিক আছে কিন্তু এরা কি মুশরিক কারে বলে এই সবে কতরে যারা মাপ পাননি সবে বরাতে যারা মাপ পাননি পাবেন না সামনে সবে কদরে কারা তারা আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে এই বিশ্বাস যারা করেন তাদের কোনো মাপ নেই এই কথা বলেন না কেন সন্তান দিতে পারে কে আল্লাহ আর কেউ পারে অনেক মানুষ মনে করে না বাবা মনে হয় পারে এই তাবিজ কবজ নিতে যায় অনেকে আবার বলে যে হুজুর আপেল পুরি দিন সেদিন ময়মনসিং একজন এসে আমার কাছে বলছে হুজুর এমন আপেল পড়বেন যেন ছেলে হয় আমি কি ডাউন করে নিয়ে আসবো কেন বলছে আমার শুধু মেয়ে হয় আমি আপেল নিয়ে এসেছি আপনি বড় হুজুর এমন ভাবে আপেল পড়েন যেন এই বছরে আমার ছেলে হয় আপেল আমি ফেলে দিলাম আপেল কই দিস কেন আরে ভাই আপেল পড়ে যদি ছেলি হইতো আমার তিনটা মেয়ে আমি ম্যাডাম রে প্রতিদিন আপেল খাওয়াতাম কি বিশ্বাস মানুষের সুতরাং সন্তান দিতে পারে কোনো হামজা কোন মাজারে কোন আপেলে কে আমাদের জাতির পিতা ছিয়াশি বছর একাধারে দোয়া করেছিলেন রবি হাবলিমিন এই আল্লাহ আমাকে একটা নেক্কার সন্তান দাও ছিয়াশি বছরও দুয়া কবুল হয়নি ছিয়াশি বছর পরে আল্লাহ তার দুয়াটা কবুল করে জবাব দিয়েছেন সারনা হফিক উলামিন হালিম আমি তোমাকে একটা ধৈর্যশীল সন্তান উপহার দিলাম সুসংবাদ দিলাম জাতির পিতা একজন নবী নবীর বাবা নবী এই রকম মানুষের যদি ছিয়াশি বছর লাগে আপনি বিয়েই করেননি আর সেলিসাহ সুতরাং এ আশা করা বাদ দেন আল্লাহ যেটা পারে ওইটা অন্য কেউ পারে না সুতরাং সন্তানকে দিতে পারে দুই নাম্বারে আলা আলাহুল খালকুয়ালাম রু সৃষ্টিদার আইন চলবে আরো যারে বলেন সৃষ্টিদার আইন চলবে